কৃষক বন্ধু প্রকল্পের সকল উপভোক্তাদের জন্য অত্যন্ত দুর্দান্ত আপডেট, কারণ আজ এই কৃষক বন্ধু প্রকল্পের মাধ্যমে আরও একটি ধাপের টাকা ছাড়া হচ্ছে। আজ এই ধাপে ৮টি জেলায় টাকা আসছে। ৮টি জেলার কৃষকদের ব্যাংকে আজ আবারও টাকা ঢুকলো। এই টাকা দেওয়ার বিষয়ে আপনাদের ইতিমধ্যে আপডেট দিয়ে জানিয়েছি যে গত ২৯ তারিখে কিন্তু কৃষকদের অ্যাকাউন্টে এই কৃষক বন্ধু প্রকল্পের টাকা দেওয়া শুরু হয়েছে, কিন্তু বেশিরভাগ কৃষক এখনও পর্যন্ত টাকা পায়নি। তাদের অ্যাকাউন্টে এই কৃষক বন্ধু প্রকল্পের খরিফ মরশুমের টাকা এখনও পর্যন্ত আসেনি। আর এই নিয়েই এই সমস্ত কৃষকরা অনেকটাই চিন্তিত রয়েছে। এরই মধ্যে এই কৃষকদের টাকা দেওয়ার ব্যাপারে গুরুত্বপূর্ণ এই আপডেট জানানো হলো, যেখানে বলা হয়েছে যে এই কৃষকরা কবে কৃষক বন্ধু প্রকল্পের এবারের কিস্তির টাকা তাদের ব্যাংকে পাবে। তাই বুঝতেই পারছেন, আপনি যদি কৃষক বন্ধু প্রকল্পের একজন উপভোক্তা হন, অর্থাৎ এই প্রকল্পে যদি আপনার নাম থাকে, তাহলে ভিডিওটি আপনার জন্য অত্যন্ত উপকারী এবং খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। কারণ এই ভিডিওতে আমি বিস্তারিতভাবে আপনাদের জানাবো টাকা দেওয়ার ব্যাপারে কি কি আপডেট এসেছে, কত তারিখে আপনারা টাকা পাবেন, কৃষক বন্ধু প্রকল্পের টাকা কবে থেকে দেওয়া শুরু হয়েছে, কোন কোন কৃষকরা এখনও টাকা পেয়েছে, কারা কারা টাকা পায়নি, যাদের ব্যাংকে এখনও পর্যন্ত টাকা আসেনি তাদের অ্যাকাউন্টে এই খরিফ মরশুমের টাকাটা কবে আসবে, টাকা পেতে হলে এদের কী কী করতে হবে, কোন কোন কৃষকরা টাকা পাবে, কারা কারা পাবে না, সমস্ত তথ্য A to Z এই ভিডিওর মাধ্যমে আপনাদের জানিয়ে দেব। তাই এই সম্পর্কে ভালো করে জানতে হলে আপনারা ভিডিওটিকে একটু স্কিপ না করে শেষ পর্যন্ত ভালো করে দেখে নিন। এ বিষয়ে আরও বিস্তারিত তথ্য আপনাদের জানাবো, তার আগে বলে দিচ্ছি আপনাদের জন্যই প্রয়োজনীয় এরকম গুরুত্বপূর্ণ ভিডিওগুলো নিয়মিতই আমরা আমাদের এই চ্যানেলে আপডেট করে থাকি। তাই কৃষক বন্ধু প্রকল্প সহ এমনই সমস্ত গুরুত্বপূর্ণ প্রকল্পের আপডেট সবার আগে পেতে এবং এর লাভ সঠিক সময়ে নিতে হলে আমাদের এই চ্যানেলটিকে মনে করে এখনই সাবস্ক্রাইব করে রাখুন। দেখুন, এখানটায় এই টাকা দেওয়ার ব্যাপারে বিস্তারিত আপডেট জানানো হয়েছে। ঠিক কী কী বলা হয়েছে এখানে দেখুন, অবশ্যই ভালো করে জানুন। বলেছে কৃষক বন্ধু প্রকল্পে আরও এক ধাপের টাকা, আজ আরও ৮টি জেলার কৃষকদের ব্যাংকে টাকা ঢুকবে। অর্থাৎ বুঝতেই পারছেন, এই কৃষক বন্ধু প্রকল্পে আপনাদের যাদের যাদের নাম রয়েছে আপনাদের জন্য এই দুর্দান্ত আপডেট। কারণ আপনারা জানেন আগে টাকা দেওয়া শুরু হলেও প্রচুর কৃষক কিন্তু টাকা পায়নি। অবশেষে টাকা নিয়ে কিন্তু এই বড় ঘোষণা। এখানটা আর কি কি বলেছে দেখুন, গত ২৯শে জুলাই রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কৃষকদের এই কৃষক বন্ধু প্রকল্পে এবারে খরিফ মরশুমের টাকা দেওয়ার কাজ শুরু করেছেন।
তারপর থেকে ধাপে ধাপে কৃষকদের ব্যাংকে এই টাকা আসছে। তবে এখনও পর্যন্ত খুব অল্প সংখ্যক কৃষকরাই তাদের ব্যাংকে এবারের কিস্তির টাকা পেয়েছে। বেশিরভাগ কৃষকের অ্যাকাউন্টে এবারের কিস্তির টাকা এখনও পর্যন্ত আসেনি। তো আপনারা এই নিয়ে কিন্তু অনেকটাই চিন্তিত রয়েছেন, কারণ আপনারাই এই সমস্যার কথা জানাচ্ছেন, আমার বিভিন্ন ভিডিওতে কমেন্ট করে জানাচ্ছেন, হোয়াটসঅ্যাপেও মেসেজ করছেন অনেকে। তো আপনাদের সকলের জন্য এই দুর্দান্ত আপডেট। আপনারা যারা যারা এখনও পর্যন্ত টাকা পাননি এ বিষয়ে কি বলেছে দেখুন, বলেছে আর এর মূল কারণ হচ্ছে ধাপে ধাপে টাকা দেওয়া। এবার কৃষকদের টাকা আলাদা আলাদা ভাগে কিছুটা সময় নিয়ে ছাড়া হচ্ছে, যে কারণে টাকা দেওয়া শুরু হয়েছে প্রায় 10 দিন হতে চললেও এখনও পর্যন্ত সকল কৃষক টাকা পায়নি। আপনারা জানেন যে যেদিন থেকে টাকা দেওয়া শুরু হয়েছে তখন থেকে কিন্তু টাকা দেওয়া হলে এমনিতে এতদিন সকলে টাকা পেয়ে যেত, কিন্তু এবারে যে টাকা আসছে সেটার ধরন একটু আলাদা, ধাপে ধাপে টাকা আসছে, যে কারণে সকল কৃষক এখনও টাকা পায়নি। এরপর কি বলেছে, তবে কৃষকদের জন্য সুখবর হলো আজকে আরও এক ধাপের টাকা ছাড়া হচ্ছে। ৮টি জেলার কৃষকরা এবার তাদের ব্যাংকে টাকা পাবে, অর্থাৎ আজ থেকে কিন্তু এই ৮ জেলার কৃষকদের আবার টাকা ঢুকতে শুরু করছে। আর বাকিদের টাকা কবে দেবে এ বিষয়েও নতুন আপডেটে জানানো হয়েছে। তো আপনি যদি এই ৮টি জেলার না হয়ে অন্য জেলার হন, সেক্ষেত্রে আপনি কবে টাকা পাবেন সেই আপডেটও কিন্তু জানানো হয়েছে। অবশ্যই সেটা আপনারা এই ভিডিওতে জানতে পারবেন। অবশ্যই শেষ পর্যন্ত দেখুন, আমি সমস্তটা আপনাদের জানাচ্ছি। কি বলেছে দেখুন, তো কৃষকদের টাকা দেওয়ার ব্যাপারে নতুন কি কি তথ্য এলো, কোন কোন জেলার কৃষকদের আজকে আবার টাকা দেওয়া হচ্ছে, কেন এখনও পর্যন্ত বেশিরভাগ কৃষক চলতি কিস্তির টাকা পায়নি, যারা এখনও পর্যন্ত এই টাকা পায়নি তাদের ব্যাংকে এই টাকা কবে দেবে, কাদের অ্যাকাউন্টে কত টাকা করে দেওয়া হচ্ছে, সর্বোপরি এবারে টাকা দেওয়ার শেষ তারিখ কবে, এই সমস্ত তথ্যগুলো চলুন এবার এক এক করে আমরা জেনে নেব। তো অবশ্যই খুবই গুরুত্বপূর্ণ আপডেট, আপনারা শেষ পর্যন্ত সমস্ত তথ্য ভালো করে জানবেন। এরপর কি বলেছে দেখুন, কৃষকদের ব্যাংকে টাকা। কৃষক বন্ধু প্রকল্পের মাধ্যমে কৃষকদের অ্যাকাউন্টে সরাসরি আর্থিক সহায়তা দেয় রাজ্য সরকার। এক্ষেত্রে প্রতি বছর দুটো কিস্তিতে টাকা কৃষকদের দেওয়া হয়। এই দুটো ভাগের মধ্যে একটি ভাগের টাকা কৃষকদের ব্যাংকে দেওয়া শুরু হয়েছে। খরিফ মরশুমের টাকা কৃষকরা বর্তমানে পাচ্ছে। এবার রাজ্যের মোট ১,০৯,০০,০০০ কৃষক পরিবারকে সর্বমোট ২,৯৩০ কোটি টাকা প্রদান করা হয়েছে। অর্থাৎ গত ২৯ তারিখ মমতা বন্দ্যোপাধ্যায় যে সভা করেছেন, প্রশাসনিক সভা, সেখান থেকেই কিন্তু এই টাকাটা তিনি ট্রান্সফার করেছেন। এই টাকাটা আলাদা আলাদা ভাগে কৃষকদের অ্যাকাউন্টে ঢুকছে।
ধাপে ধাপে টাকা দেওয়ার কারণেই এবার কৃষকরা একসাথে টাকা পাচ্ছে না, এদের টাকা পেতে কিন্তু এবার লেট হচ্ছে, সঠিক সময় কিন্তু এরা টাকা পাচ্ছে না। এরপর কি জানিয়েছে দেখুন, কোন কোন জেলায় কবে টাকা দিচ্ছে এই বিষয়ে কি আপডেট। তো আপনার জেলায় কবে টাকা আসবে অবশ্যই ভালো করে জানবেন। দেখুন বলেছে, তো কৃষক বন্ধু প্রকল্পের পক্ষ থেকে এবার যে টাকা দেওয়া হয়েছে এক্ষেত্রে সকল জেলাতেই কিছু কিছু কৃষক টাকা পেয়েছে, কিন্তু আর প্রত্যেকটি জেলায় এরকম রয়েছে যেখানে প্রচুর কৃষকের ব্যাংকে টাকা আসেনি। এদের মধ্যে যারা যারা টাকা পায়নি তাদের টাকা কোন কোন ধাপে আসবে সে বিষয়ে নতুন আপডেট এসেছে। এর মধ্যে একটি ধাপে টাকা দেবে আজ এবং আগামীকাল। এই ধাপে উত্তরবঙ্গের আলিপুরদুয়ার, কোচবিহার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, কালিম্পং সহ দক্ষিণবঙ্গের হাওড়া, হুগলি, বাঁকুড়া, বীরভূম সহ বেশ কয়েকটি জেলায় টাকা দেওয়া হবে। এরপর আরও একটি ধাপে টাকা আসবে আগামী সোমবার থেকে। ওই ধাপে উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, নদিয়া, মুর্শিদাবাদ, মালদা, জলপাইগুড়ি, নদিয়া সহ আরও বেশ কয়েকটি জেলায় এই টাকা দেওয়া শুরু হবে। এবং শেষ ধাপে বাকি যে সমস্ত জেলার উপভোক্তারা রয়েছে তাদের ব্যাংকে টাকা দেওয়া হবে। এরপর দেখুন আবার বলেছে আগামী দুই ধাপের মধ্যে যাদের যাদের টাকা আটকে যাবে সেই সমস্ত কৃষকদের কিন্তু এই শেষ ধাপে টাকা আসবে। অর্থাৎ আগামী দুই ধাপের মধ্যে যদি আপনার অ্যাকাউন্টে টাকা না আসে তাহলে শেষ ধাপে টাকাটা আপনারা পাবেন, আর সেটা 15 তারিখের মধ্যেই কিন্তু দেওয়া হবে। তারপর কিছু কিছু ক্ষেত্রে অনেকের বাকি থেকে গেলে সেটা 15 তারিখ পারও হতে পারে। তো আশা করি পুরোটা বুঝতে পেরেছেন কাদের কবে টাকা দেবে। এই ছিল এখনকার মতন আপডেট। পরবর্তী আপডেট পেতে আমাদের সঙ্গে থাকবেন।